আছে বেক্সি digital Pakiza print.
Pakiza print, digital printed থাকবে, একদম
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রত্যেক গজে গজে তিনটা সিল থাকবে, পাকিজা গজে গজে লেখা থাকবে, খোদাই করা।
গজে গজে লেখা থাকবে।
জি, এই যে দেখেন, এই যে একটু ক্যামেরাটা কাছে ধরেন, পাকিজার সিলটাও একটু দেখান।
আচ্ছা, ডিজাইনগুলি এই যে দেখেন মাশাআল্লাহ, এরকম প্রত্যেকটা পাকিজা লেখা থাকবে।
এই যে দেখেন, এই যে পাকিজা, জি, বিশাল ফেব্রিক্স কালেকশন, মমটেক্স।
মোমটেক্স, এই যে এরকম পাকিজা লেখা থাকবে, এই যে পাকিজা লেখা থাকবে কিন্তু।
এই যে পাকিজা গজে গজে লেখা থাকবে, কোনো বাটপারি সিটারি পাবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার,
প্রত্যেক গজে 10 টাকা কম। এই যে দেখেন, দেখছেন, একদম চয়েসফুল কালার, মাথা নষ্ট করা কালার। দোকানে তো ভাই প্রোডাক্ট অনেক কোয়ালিটি সম্মত।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালার, একদম 3D ডিজাইনের ভিতরে হবে নাকি?
হ্যাঁ, কলজা, ডাইরেক্ট খাসির কলজা। জি, কোনো নর্মাল কোনো ডিজাইন হবে না। দেখেন, আর নাক ফুল ডিজাইন দেখছেন কত সুন্দর।
এই যে নাক ফুল ডিজাইন থাকতেছে, ব্যবসার টেকনিক শিখাই দেওয়া হবে নাকি?
জি, এই যে ভাই নতুন একটা বাটিক, যারা বাটিক ডিজাইন চায়, হ্যাঁ বাটিক প্রিন্ট।
থাকতেছে বাটিক প্রিন্ট, বাটিক প্রিন্টের ভিতরে থাকতেছে। এটারও চারটা কালার হবে নাকি ভাই?
এই যে দেখেন কোয়ালিটি সম্মত। এই যে দেখেন, দেখছেন, আমাদের কাছ থেকে নিলে প্রত্যেক গজে গজে সিল দেখে নিতে পারবে।
এই যে দেখেন মাশাআল্লাহ দুই হাতের ভিতরে, এই যে দেখেন মাশাআল্লাহ হিউজ পরিমাণ কালেকশন থাকতেছে একদম পাকিজা কোম্পানির ভিতরে থাকতেছে।
এই যে দেখেন, জি, আমার তো ভাই মালের খনি তো আপনারা দেখাই না।
এই যে দেখেন, এই যে দেখেন একদম পেডির পেডি কালার থাকতেছে নাকি?
এই যে দেখেন, এখানে পেডির পেডি কালার, এগুলো তো ভাই আমাদের গোডাউন ভর্তি মাল। এই যে দেখেন, এখানে পেডির পেডি কালার দেখছেন, এগুলো থানের থান নিতে পারবে।
পেডির পেডি কালার থাকতেছে,
আরো কালার আছে আমাদের। এই যে দেখেন, কালারের অভাব নেই।
অভাব নাই নাকি?
এগুলোর মধ্যে 50-60টা কালার আছে রানিং। এই যে আপনি দেখেন, যেরকম লাল কালো, লাল কালো খয়েরি, কালো খয়েরি, কমলা, সবুজ, টিয়া, হলুদ, ফিরোজা, আকাশি, রানী, গোলাপি, মেজেন্টি, রয়্যাল নেভি, কাঠালি, পেস্ট, মাস্টার, ডিপ ক্রিম, বিস্কিট, জলপাই, আকাশি, লাইট ফিরোজা, ডিপ ফিরোজা, টিয়া কালার, ঠিক আছে ভাই, কলিজা কালার, কালারের অভাব নাই।
একদম রানিং, কত কালার লাগবে নাকি?
কিন্তু ভাই মান না, আসলে কাপড়েরই মান, ঠিক আছে। কাপড়টা দেখছেন, চয়েসফুল নেই।
এটা হবে ওড়নাটা।
এই যে বক্স,
আরে মাশাআল্লাহ ভাই, এত সফট একদম ওড়নাটা থাকতেছে নাকি?
5 হাত ওড়না, পুরো ওড়নাটা, যেটা আগে দেখাইলাম।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বললেন যে নতুন নতুন বলে কালেকশন চলে আসছে নাকি ভাই?
এই তো ভাই দেখতেছেন তো নতুন কালেকশন, এদিক দিয়ে যা আছে বেক্স সব নতুন কালেকশন।
সম্পূর্ণ নতুন কালেকশন নাকি?
এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন, বেক্সি আড়াই হাতের ভিতরে আছে, এই যে এদিক দিয়ে 3D print আছে, তারপরে হচ্ছে 2 পার্ট জামা ওড়না ম্যাচিং করা, ডিজিটাল প্রিন্ট, এগুলো প্রত্যেকটা আপনার এইভাবে জামা ওড়না ম্যাচিং করা আছে, ঠিক আছে।
আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো। তার আগে ঠিকানাটা একটু বলেন তো ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক, ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ, বাংলাদেশের অন্যতম পাইকারি বৃহত্তম মার্কেট ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1-এর তৃতীয় তলায় 391 নম্বর দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে আলমদিনা ট্রেডার্স।
আচ্ছা, আর যারা আসতে পারবে না?
যারা আসতে পারবে না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা তাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে আমরা আমাদের দোকানে যে সমস্ত কালেকশনগুলো আছে ওই কালেকশনের ছবিগুলো পাঠিয়ে দিব। তারা ওইখান থেকে দেখে দেখে চয়েস করে মার্ক করে পাঠিয়ে দিলে, আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে দিলে আমরা 24 ঘন্টার ভিতরে বাংলাদেশে 64 জেলা 68,000 গ্রামে ইনশাল্লাহ আমরা মালগুলো পৌঁছায় থাকি ক্যাশ অন ডেলিভারিতে অথবা অফিস ডেলিভারির মাধ্যমে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে সর্বপ্রথম ভাই দেখাবো হচ্ছে, যেহেতু গরমের তীব্রতা বেশি এখনো, ওই হিসাবে বেক্সি অর্গেন্ডি ডিজিটাল যে কাপড়গুলো, এটার প্রচুর চাহিদা।
আচ্ছা, মানে এটা রানিং প্রোডাক্ট বেশি। আচ্ছা, একটু ডিজাইন গুলো দেখাই দিই।
বিগত এক সপ্তাহ আগে যে ভিডিওটা করছেন, এরপরে তো দেখতেছেন হিউজ পরিমাণ কালেকশন আসছে, একদম নতুন, যা আছে সবকিছুই নতুন।
একদম নতুন সেটআপ মনে হচ্ছে একদম।
আজকে আমি দেখাতে চাচ্ছি প্রাথমিকভাবে বেক্সি আড়াই হাত ডিজিটালের ভিতরে যে নতুন, হ্যাঁ আড়াই হাত দিয়ে শুরু করব, কারণ দুই হাতের কোমর সবাই জানে, দুই হাত সম্পর্কে অধিকাংশ মানুষের ধারণা আছে, কিন্তু এই কাপড়ের ধারণাটা মানুষের খুব কম।
প্রথমে আজকে আড়াই হাত দিয়ে হবে নাকি?
এই যে বেক্সি অর্গেন্ডি ডিজিটাল, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, ঠিক আছে?
এই
প্রত্যেকটা কাপড়ের প্রত্যেকটা কাপড়ের কালারের চারটা করে কালার আছে।
মাশাআল্লাহ দেখেন একদম মানে সেটিং থাকবে, প্রতি ডিজাইনের চারটা সেটিং থাকবে কালার।
হ্যাঁ সেটিং প্রত্যেকটা ডিজাইনের চারটা সেটিং। এই যে দেখেন কালারগুলো কত সুন্দর, এটা চারটা কালার আছে এই ডিজাইনের মধ্যে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু একদম নতুন আসছে, মাত্র পট্টি, হ্যাঁ মাত্র পট্টি খুলতাছি।
এই যে দেখেন মাশাআল্লাহ একদম নতুন আসছে নাকি?
এই যে দেখেন চারোটা কালারে খুলে দেখাইলাম।
আচ্ছা, একদম চাইরোটা কালারই কিন্তু
তবে পুরো ভিডিওর মধ্যে আমার দোকানে যেই সমস্ত প্রায় আপনার 30 লক্ষ টাকার উপরে মাল আছে, এত কাপড় তো ভাই দেখানো সম্ভব না, আমি যতটুকু পারি একটা দুইটা করে কালার দেখাবো ইনশাআল্লাহ।
একদম দেখেন মাশাআল্লাহ। জাস্ট খালি আইডিয়া দেওয়া হচ্ছে নাকি?
জি, এই যে এই কাপড়গুলো হচ্ছে আপনার কোম্পানির ভিতর আপনার বিক্রি করে 80 টাকা 82 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
আমরা আপনার ভিডিওর মাধ্যমে অনলি দিচ্ছি 78 টাকা। এই যে দেখেন,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিলেও হয়ে যাবে নাকি?
অবশ্যই এই যে দেখেন বেক্সি অর্গেন্ডি ডিজিটাল, এগুলো কিন্তু ইনটেক ফ্রেশ কোম্পানির কাপড়, ঠিক আছে?
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার, একদম ইনটেক ফ্রেশ কোম্পানির কাপড় থাকতেছে নাকি?
হ্যাঁ পুরো কাপড় জুড়ে একটা শুয়ের ছিদ্র পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, একদম
এই যে দেখছেন, এই যে এটার আরেকটা কালার আছে কিন্তু, এই যে এটা একদম হিট ডিজাইন।
একদম হিট কালেকশন নাকি?
জি ভাই, এই যে দেখেন,
এই যে দেখেন হিট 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 ডিজাইন নিতে হলে মদিনা বস্ত্রালয় আসতে হবে নাকি?
জি অবশ্যই আসতে পারে, অথবা আপনার যোগাযোগ করলে আমরা মালগুলো ইনশাল্লাহ দিয়ে দিব।
আর মদিনা বস্ত্রালয় আসতে হবে। আচ্ছা,
এই যে দেখেন, এটাকে বলে আপনার বাঁশপাতা।
বাঁশপাতা ডিজাইন।
জি, এই যে দেখেন গরমের আরাম,
এই যে দেখেন গরমের আরাম নাকি? এগুলি থাকতেছে অনলি 78 টাকা,
78 টাকা। তবে যারা দোকানের জন্য বিক্রির জন্য নিবে, কেউ 500 1000 গজ নিবে, সর্বনিম্ন 500 গজ নিবে, এদের জন্য অবশ্যই একটু ছাড় দিব ইনশাল্লাহ, অফার প্রাইস থাকবে।
অফার প্রাইস থাকবে নাকি?
হ্যাঁ, এই যে
আচ্ছা, এই যে দেখেন শঙ্খ ডিজাইন, এটা তো খুব রানিং একটা ডিজাইন থাকতেছে
শঙ্কর ডিজাইন ভাই, প্রত্যেক সপ্তাহে হাজার হাজার গজ কাপড় বিক্রি করি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে দেখেন।
এই যে দেখেন একটা ডিজাইনে চারটা করে কালার।
এই যে এটার হবে আরেকটা কালার নাকি?
জি, এই যে, এই যে অনলি 78 টাকায় অর্গেন্ডি ডিজাইন ট্যাক্সি বয়েল আড়াই হাত বহরের পেয়ে যাচ্ছে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে। ভ্যাক্সি অয়েল গুলি থাকতেছে নাকি? আড়াই হাত বহরের ভ্যাক্সি অয়েল থাকতেছে। এই যে দেখেন এটার হবে আরেকটা কালার মাশাআল্লাহ, ভ্যাক্সি অয়েলের ভিতরে থাকতেছে নাকি?
জি ভাই, এই যে দেখছেন ভাই কালার বেক্সি বয়েলের মধ্যেই দেখাচ্ছি। হ্যাঁ, আজকে বেক্সির হিউজ পরিমাণ কালেকশন দেখাবো, কারণ এটা প্রায় এক বছর যাবত বিক্রি করতেছি, প্রচুর অর্ডার আছে।
এটা হলো নাকফুল ডিজাইন নাকি?
নাকফুল ডিজাইন, এটাকে বলে ডাইং কালা।
মানে রিপিট অর্ডার হইতেই থাকে নাকি? ডাইং কালার বলে।
হ্যাঁ, ডাইং কালো বলে। এই যে এটা হচ্ছে আপনার নাক ফুল ডিজাইন, দেখছেন কত সুন্দর।
এই যে নাক ফুল ডিজাইন থাকতেছে মাশাআল্লাহ।
এই যে দেখেন সাবুদানার মধ্যে।
দেখেন এই যে যারা হিজাব টিজাব বানাবে এই ডিজাইনগুলো বেশি চলে নাকি?
হ্যাঁ, তবে ভাই যারা কাপড় নিতে ইচ্ছুক তারা যেন আমার সাথে যোগাযোগ করে। অনেকে আছে ভাই অযথা টাইম পাস করে অথবা একটু বুঝ পরামর্শ নেওয়ার জন্য আমাদেরকে কল দেয়। ভাই এত সময় আমাদের অনেক সময় আসলে থাকে না। হ্যাঁ, সে সরাসরি দোকানে আসবে অবশ্য আমরা চাই।
বুঝ পরামর্শ নিতে হলে সরাসরি দোকানে আসতে হবে, ব্যবসার টেকনিক শিখাই দেওয়া হবে নাকি?
জি, আগে ব্যবসা শিখবেন তারপরে কাপড় নেবেন।
এই যে দেখেন, এই যে দেখেন চমৎকার ভ্যাক্সি ভয়েলের ভিতরে থাকতেছে।
এই যে দেখেন, এই যে দেখেন বেক্সি বলে ভিতরে, এই যে
এই যে মাত্র পলি খুললেন নাকি?
জি ভাই,
একদম নতুন ডিজাইন থাকতেছে দেখেন।
এই যে দেখেন
এই যে দেখেন চমৎকার, এগুলি থাকতেছে অনলি
অনলি অনলি 78 টাকা।
অনলি 78 টাকা নাকি?
আরেকটা কথা বলি ভাই, এগুলো কিন্তু ভাই ইনটেক ফ্রেশ কাপড়। অনেকে আছে মাধবদী বা শেখেরচর বিভিন্ন জায়গা থেকে আপনার 70, 72, 75 টাকা করে নেয়।
আচ্ছা,
ওগুলো কিন্তু ভাই ফ্রেশ গজ কাপড় না, ঠিক আছে? ওগুলো হচ্ছে একটু মানে পুরোনো ডিজাইন যেগুলো, হ্যাঁ লট ডিজাইন, সেটিং কালার পাবে না।
মানে ডিজাইন মাইর গেছে এই ডিজাইন গুলো আর কি, মানে আগের ডিজাইন যেগুলি ওগুলি আর কি।
তবে আমাদের কাছে সেটিং কালার পাবে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা চারটা করে কালার প্রতিটা ডিজাইনে। এই যে দেখেন,
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, অনলি দাম থাকতেছে অনলি 78 টাকা থাকবে নাকি?
এই যে দেখেন অনলি 78 টাকা। জি, তবে যারা 500 গজ নিবে বা 500 গজের উপরে নিবে এদের জন্য বিশেষ বিশেষ করে ছাড় আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, খালি অ্যাশ কালারের ভিতর থাকতেছে, বাটিক প্রিন্ট, বাটিক প্রিন্টের ভিতর থাকতেছে।
এই যে দেখেন, এটা কিন্তু ভাই হ্যাশ কালারের ভিতরে। এই যে ভাই নতুন একটা বাটিক, যারা বাটিক ডিজাইন চায়, হ্যাঁ বাটিক প্রিন্ট।
এটারও চারটা কালার হবে নাকি ভাই?
এই যে দেখেন প্রত্যেকটা, এই যে এদিকে কালার।
এই যে চারটা কালার সেটিং থাকতেছে নাকি?
জি ভাই, এগুলো সিরাতে নেওয়ার আগ পর্যন্ত রং কস গ্যারান্টি।
একদম রং কস গ্যারান্টি থাকবে নাকি?
এই যে 100% কালারগুলো দেখছেন ভাই,
মাশাআল্লাহ দেখেন কালার দেখলেই চায়া থাকতে মন চাই একদম।
এই যে দেখেন, এই যে, এই যে
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে
78 টাকা করে নিয়ে আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ 120 থেকে 150 টাকা পর্যন্ত দর্শকরা বিক্রি করে।
এই কোয়ালিটিগুলি নাকি?
জি ভাই, আলহামদুলিল্লাহ লাভবান হতে পারবে ইনশাল্লাহ।
একদম চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে দেখেন।
এই যে দেখেন কালার দেখছেন ভাই, এই যে দেখেন প্রত্যেকটা চারটা করে কালার।
এই যে দেখেন ভরপুর কালেকশন, উড়াদুরা কালেকশন থাকবে, শুধু পাইকারি যারা নিবে তাদের জন্য।
হ্যাঁ
এই যে এটার হবে আরেকটা কালার নাকি ভাই?
এই যে ভাই অনেক কালার, অনেক কালার, এগুলো দেখানো সম্ভব না।
চমৎকার কালেকশন।
এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন নাকি ভাই?
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে দেখেন, এই যে ধরেন একটু একটু কাপড়টা ধরেন, দেখেন কত সুন্দর, দেখছেন?
এই যে দেখেন দারুন কালেকশনের ভিতরে থাকতেছে, অনলি 78 টাকার ভিতরে, একদম মার্শালাইজ করা থাকবে নাকি?
সিরাতে নেওয়ার আগ পর্যন্ত রং গ্যারান্টি আলহামদুলিল্লাহ, 100% রং কস গ্যারান্টি। এই যে দেখেন,
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে, শুধু পাইকারি যারা নেবেন তাদের জন্য নাকি?
এই যে জি ভাই, বর্তমানে বাংলাদেশের মধ্যে প্রচুর সাড়া পড়ছে আপনার টু পার্ট জামা ওড়না ম্যাচিং করা ডিজিটাল প্রিন্ট।
প্রিন্টের।
জি, প্রিন্টের মধ্যে যা আমাদের দর্শক হিউজ পরিমাণ কালেকশন চায় এবং আমাদের সংগ্রহ করতে হয়।
আচ্ছা একটু দেখায় দেন তো কি কি ডিজাইন গুলো চলে আসছে।
আজকে তেমন এগুলোর মধ্যে শুধু স্যাম্পল হিসেবে কিছু মাল দেখাবো, এর পরবর্তীতে যদি লাগে তাহলে আমরা যত হাজার গজ লাগে আলহামদুলিল্লাহ দিতে পারবো।
আচ্ছা এটা
আচ্ছা, এটা কিন্তু কাপড়ও প্রিন্ট, ডিজিটালও প্রিন্ট, আবেদ টেক্সটাইলের কাপড়। এই যে দেখেন, কথায় কিন্তু ভাই, হ্যাঁ এটা বডি, কথায় কিন্তু ভাই মান না, আসলে কাপড়েই মান, ঠিক আছে?
আবেদ টেক্সটাইলের কাপড় থাকতেছে নাকি? এটা কি বডি?
কাপড়টা দেখছেন চয়েসফুল কালার
টাকা তো আর চেহারা দেখে দিব না, দিব হলো কাপড় দেখে নাকি?
অবশ্যই। জি ভাই, এই যে ধরেন ওনাটা একটু ধরেন আপনি, এই যে বক্স,
এই যে এটা হবে ওড়নাটা। আরে মাস ভাই এত সফট, একদম একদম পাঁচ হাত ওড়না থাকতেছে দেখেন,
5 হাত ওড়না, পুরো 5 হাত, 5 হাত। এটা দিয়ে একদম পর্দাশীল ভাবে নামাজ রোজা সবকিছু করতে পারবে।
তা আবার 2.5 হাত পানার ভিতরে।
2.5 হাত পানার ভিতরে 5 হাত ওড়না।
আচ্ছা
এই যে দেখেন 2.5 হাত বহরের বেক্সি ডিজিটাল প্রিন্ট, জামা ওড়না ম্যাচিং করা, খাই খাই ডিজাইন, একদম একদম খাই খাই ডিজাইন।
ওরে মাশাআল্লাহ দেখেন এটা হলো জামাটা নাকি? খাই খাই ডিজাইন থাকতেছে কিন্তু দেখেন একদম।
জি ভাই, এটা জামাটা, আচ্ছা এটা ওড়না।
প্রত্যেকটার ভিতরে সেটিং থাকবে নাকি?
ভাই, প্রত্যেকটা মালের ওই এ কোয়ালিটি বি কোয়ালিটি আছে।
এই যে দেখেন
আমাদের গুলো হচ্ছে গর্জিয়াস কালার, দেখছেন শঙ্খ ডিজাইনের মধ্যে শঙ্খ দিয়ে ডিজাইনটা মারছে কত সুন্দর, দেখছেন?
অরিজিনাল ডিজিটালের ভিতরে নাকি?
এগুলো হচ্ছে আপনার খুচরা মার্কেটে সর্বনিম্ন আবেদের শোরুমে 180 টাকা গজ বিক্রি করে।
চমৎকার। 180 টাকা গজ
এই যে আমি দেখাই, এইভাবে গ্লাসের ভিতরে দিয়া এই যে এইভাবে টানায় রাখবে, আপনি 180 টাকার নিচে দাম বলতে পারবেন না।
টানায় রাখবে একদম। এই যে দেখেন
তবে আমাদের কাছে কিন্তু ভাই 180 টাকা না, আমাদের কাছ থেকে অনলি 100 টাকা পাইকারি হোলসেল, অনলি পাইকারি হোলসেল 100 টাকা।
অনলি 100 টাকা।
আপনারা নিয়ে সর্বনিম্ন 150 টাকা গজ বিক্রি করবেন।
এই যে দেখেন
কাপড়টা ধরেন, দেখেন কত সফট, দেখছেন?
150 টাকা গজ একদম। দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে, বক্স থাকতেছে একদম।
পুরো 5 হাত বক্স, পুরো 5 হাত বক্স। জি ভাই একদম
শীতকালে চাইলে চাদর হিসাবে ব্যবহার করা যাবে নাকি?
অবশ্যই। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আরেকটা ওড়নাটা, যেটা আগে দেখাইলাম, এটা জামাটা হচ্ছে যেটা, এই যে এটা হচ্ছে আপনার প্রজাপতি ডিজাইন
এই যে এটা হচ্ছে ওড়নাটা থাকতেছে নাকি? মাশাআল্লাহ, এটার জামা হবে এইটা নাকি? এই যে দেখেন অরিজিনাল ডিজিটাল মানে অরিজিনাল ডিজিটাল একদম।
অবশ্যই। এই যে দেখেন ভাই, বাংলা ডিজিটালও আছে।
আচ্ছা
আমার দোকানের কালেকশন দেখছেন, সব ভালো মানের কাপড় বিক্রি করি। তবে এমন না যে আমি অর্ডার পাই না, প্রচুর পরিমাণ অর্ডার পাই, দেখছেন?
একদম মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। যারা কোয়ালিটি ফুল ব্যবহার করে বা কোয়ালিটি ফুল নিয়ে ব্যবসা করে তারাই আপনাকে খুঁজবে নাকি?
জি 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 জি। এই যে আমরা হচ্ছে আপনার মার্কেটে বড় বড় পাইকারি বিজনেসদেরকে নিয়ে আমরা ব্যবসা করি।
এই যে দেখেন
হ্যাঁ দেখছেন, এই যে দেখেন
মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন নাকি?
এটার ডিজাইন, এগুলো কিন্তু চারটে করে কালার, এটা কিন্তু চারটা কালার।
চারটা করে কালার থাকতেছে।
হ্যাঁ, প্রত্যেকটা একটা ডিজাইনের চারটা করে কালার, প্রত্যেকটার সাথে চারটা করে ওড়না থাকবে ম্যাচিং করা।
আচ্ছা
এই যে দেখছেন ভাই কাপড় দেখছেন?
এই যে দেখেন এটা হবে ওনাটা মাশাআল্লাহ অনলি 100 টাকা, অনলি 100 টাকা, অনলি 100 টাকা থাকতেছে।
হ্যাঁ, অনলি 100 টাকা। এই যে দেখেন,
এই যে এটা হবে আরেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে।
এই যে আরেকটা ডিজাইন দেখছেন ভাই কালার। এই যে
এই যে এটা হবে আরেকটা ডিজাইন নাকি?
এটা হবে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ওড়না।
এই যে ওড়নাটা নাকি?
জি একটু ধরেন,
মাশাআল্লাহ একদম বিগ সাইজের ওড়না থাকতেছে একদম।
দেখছেন ভাই পুরা 5 হাত ওড়না, বহরে 2.5 হাত বহর, 5 হাত ওড়না 2.5 হাত বহর।
ওরে ভাই আচ্ছা
এই যে দেখেন, এই যে এটা আরেকটা ডিজাইন দেখছেন?
এই যে মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম।
এগুলা কিন্তু ভাই একদম চয়েসফুল কালার, রং কস গ্যারান্টি 100%।
আচ্ছা
অনেক ডিজিটাল আছে, বাংলা ডিজিটাল, বাসায় নিলে ধুইলে রং কস জায়গা এবং তেনা ফেরফেরানি জায়গা।
মানে থাকে না।
এই যে দেখেন কত সুন্দর, দেখছেন?
এই যে দেখেন ওরে ভাই কালেকশন দেখেন একদম, কালেকশন দেখলেই কি ঠান্ডা থাকবে একদম,
অবশ্যই ভাই মাথা নষ্ট করা কালার।
একদম নতুন নতুন কালেকশন।
এই যে মাত্র, এই যে ডিজিটাল প্রিন্ট লেখা আছে, ডিজিটাল প্রিন্ট লেখা আছে, প্রত্যেকটা গজে গজে লেখা পাবে, প্রতি গজে 3টা করে সিল পাবে।
অনলি 100 টাকা, প্রত্যেকটা গজে গজে লেখা থাকবে।
এই যে দেখেন, দেখছেন ভাই, দেখছেন কত সুন্দর।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার। আচ্ছা এটা হলো বডিটা নাকি?
জি এই যে আপনি একটু ওনারটা ধরেন, আপনি দেখেন কতটুকু বড়, আপনি একটু ধরেন, আপনার ওইখান থেকে আমার এই পর্যন্ত খালি ওড়নাটাই কতটুকু বড়, দেখছেন বিশাল বড় ওড়না, এবং 2.5 হাত বহরের পাশেও 2.5 হাত বক্স করা একদম।
একদম বিগ সাইজ ওড়না। এই যে একদম বিশাল বড় একটা ওড়না থাকতেছে একদম দেখেন বক্স করা একদম থাকতেছে নাকি?
জি জি জি।
এই যে দেখেন মাশাআল্লাহ থাকতেছে।
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর কালার।
এই যে দেখেন, এটা হবে বডিটা।
এটা বডিটা,
আচ্ছা, এটা সুন্নতি জামাও বানাইতে পারবে, গোল জামা বানাইতে পারবে, থ্রি পিস বানাইতে পারবে, সবই পারবে নাকি?
সব কিছু বানাইতে পারবে।
এই যে দেখেন
এই কোয়ালিটির এক একটা থ্রি পিস আপনার 1000-1200 টাকা 1400 টাকা করে বিক্রি করে। আর আমাদের কাছ থেকে 2.5 গজ 2.5 গজ 5 গজ অনলি 500 টাকা পড়ে, ঠিক আছে?
একদম। আচ্ছা,
তারা 500 টাকা নিয়ে 700-800 টাকা ম্যাচিং করে বিক্রি করতে পারতেছে। এখন থাকতেছে বেক্সি digital Pakiza print.
Pakiza print, digital printed থাকবে একদম,
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রত্যেক গজে গজে তিনটা সিল থাকবে, পাকিজা গজে গজে লেখা থাকবে খোদাই করা।
গজে গজে লেখা থাকবে।
জি, এই যে দেখেন, এই যে একটু ক্যামেরাটা কাছে ধরেন, পাকিজার সিলটাও একটু দেখান।
আচ্ছা, একটু দেখাই দেন আমাদেরকে ডিজাইন গুলি। এই যে দেখেন মাশাআল্লাহ, এরকম প্রত্যেকটা পাকিজা লেখা থাকবে।
এই যে দেখেন, এই যে পাকিজা, জি, বিশাল ফেব্রিক্স কালেকশন মমটেক্স।
মোমটেক্স, এই যে এরকম পাকিজা লেখা থাকবে, এই যে পাকিজা লেখা থাকবে কিন্তু।
এই যে পাকিজা গজে গজে লেখা থাকবে, কোনো বাটপারি সিটারে পাবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে অরিজিনাল ডিজিটালের ভিতরে নাকি?
এই যে দেখেন, 105 টাকা গজ কোম্পানিতে ভাই, মনে করেন 10,000 গজ কাপড় আনলে 105 টাকা, আর আমাদের এখান থেকে নিতে পারবে অনলি 95 টাকা গজ।
মাশাআল্লাহ দেখেন, অনলি 95 টাকা গজ, এক গজে 10 টাকা কম।
জি, শুধু এই মাসের জন্য অফারটা থাকবে, প্রত্যেক গজে 10 টাকা কম। এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন,
এই যে দেখেন কালার দেখেন, এগুলো কিন্তু ভাই, জি ভাই, আমরা যদি ভাই এই যে কালারটা দেখছেন একদম চয়েসফুল কালার, মাথা নষ্ট করা কালার।
গজে গজে 10 টাকা করে কম থাকতেছে কিন্তু। এই যে দেখেন মাশাআল্লাহ,
আমরা যদি ভাই ছোটোখাটো বিজনেস যারা করে, ঘরের ভিতরে যারা মা বোনেরা আছে যারা ছোটোখাটো বিজনেস করে, এদেরকে যদি ভাই একটু সুযোগ সুবিধা না দেই তাহলে কিন্তু এরা বিজনেস করতে পারবে না।
এই যে দেখেন মাস, আচ্ছা
ওই যে যারা বড় বড় শোরুম খুলে বসে রয়েছে এদের কাছ থেকে কাপড় নিয়ে কিন্তু কোনো 5-10 হাজার টাকা নিয়ে বিজনেস করা সম্ভব না, ঠিক আছে?
একদম, এই
এই যে দেখেন 105 টাকা গজের কাপড়টাই অনলি 95 টাকা গজ।
অনলি 95 টাকা গজ থাকতেছে।
জি দেখছেন, মাথা নষ্ট করা। এই যে আপনার পান পাতার ভিতরে ডিজাইন।
খালি ডিজাইন দেখলে এই শান্তি নাকি?
জি ভাই, এই যে দেখেন, আমার দোকানে তো ভাই প্রোডাক্ট অনেক কোয়ালিটি সম্মত।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম।
হ্যাঁ, আমি সেজন্য মনে করেন প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে কিছু কিছু করে দেখাইতেছি। আমাদের কিন্তু গোডাউনে মাল আছে।
এই যে দেখেন দারুণ সব কালেকশন থাকতেছে, অনলি 95।
এই যে দেখেন, দেখছেন, অনলি 95। শুধু স্ক্রিনশট দেন, যারা যারা নিবেন স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন। আমাদের কাছ থেকে পাইকারি পাইকারি গজ 10 গজ করে কেটে কেটে সর্বনিম্ন 100 গজ কাপড় নিলেই 8-9 হাজার টাকা, সর্বনিম্ন 5-6 হাজার টাকার কাপড় নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
এই যে দেখেন অনলি 95 টাকা নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু, শুধু পাইকারি হবে নাকি?
দেখছেন, এই যে দেখেন, শুধু পাইকারি ভাই। এই যে দেখেন, দেখছেন, মাথা নষ্ট করা কালার।
এই যে দেখেন
এই যে ভাই, কি কম ভাই ডিজাইন গুলো দেন তো, খাসির কলজা, ডাইরেক্ট খাসির কলজা, কোনো চাপা মানে চাপা পিটাইতেছি না, ঠিক আছে, নিলেই সেল হবে।
এই যে দেখেন খালি একদম নিলেই সেল হবে নাকি? নিলেই সেল হবে, নিলেই সেল হবে দেখেন একদম।
ধরেন দেখছেন ডিজাইন, দেখছেন, এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু একদম
দেখছেন, এগুলো ভাই কালার দেখলেই পছন্দ হয়। এই যে দেখেন,
অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতরে গজ কাপড় থাকতেছে নাকি?
হ্যাঁ অরিজিনাল ডিজিটাল পাকিজা।
ডিজিটাল পাকিজা একদম
জি, পাকিজা ডিজাইনটা হবে 3D design.
3D ডিজাইনের ভিতরে হবে নাকি?
জি, কোনো নর্মাল কোনো ডিজাইন হবে না। দেখেন, যারা যারা নিতে চাচ্ছেন তারা শুধু খালি স্ক্রিনশট দেন।
আচ্ছা,
এই যে, জি জি জি, এই যে
যে ডিজাইনটা নেবেন স্ক্রিনশট দেন, তাহলে সহজে পাওয়া সম্ভব নাকি? এই যে একটা ডিজাইন বড় ফুলের ভিতরে, মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু একদম।
আপনার ভিডিওর মাধ্যমে ভাই দর্শকদের জন্য একটা অনুরোধ থাকবে, যারা বিজনেস করার জন্য ইচ্ছুক তারাই যেন আমাদের সাথে যোগাযোগ করে।
অযথা খুচরাদাররা ফোন দিয়ে জ্বালাবেন না নাকি?
জি, আমরা মাদার হোলসেল, আমরা হোলসেলে পাইকারি দিই, কোনো খুচরা 10 গজ 20 গজ বিক্রি করি না, সর্বনিম্ন 100 গজ। ঠিক আছে ভাই, এখন দেখাবো হচ্ছে আপনার 2 হাত বহরের ভিতরে।
মাশাআল্লাহ।
আমাদের এখানে 2 হাত বহরের ভিতরে দুইটা কোয়ালিটি, 2.5 হাত বহরের ভিতরে তিনটা কোয়ালিটি। একটা কোয়ালিটি হচ্ছে আপনার 2.5 হাত অর্গেন্ডি ডিজিটাল বেক্সি অর্গেন্ডিটা, ওইটা হচ্ছে 78 টাকা গজ।
আচ্ছা
আরেকটা কোয়ালিটি হচ্ছে পাকিজা মমটেক্স ডিজিটাল, ওইটা যেটা কোম্পানিতে 105 টাকা বিক্রি করে, আমরা বিক্রি করি অনলি 95 টাকা। আরেকটা কোয়ালিটি হচ্ছে যেটা হচ্ছে আপনার জামা ওড়না 2 পার্ট ম্যাচিং করা, ঠিক আছে। 2.5 হাতের ভিতরে তিনটা কোয়ালিটি, আমাদের 2 হাতের ভিতরে দুইটা কোয়ালিটি। এই দুইটা কোয়ালিটির ভিতরে আমি আমার দোকানে যেহেতু কাপড় ভালো মানের, আমি আপনার ভিডিওর মাধ্যমে প্রথম দামি কাপড়টাই দেখাবো। তবে এর আগে একটা কথা বলে নেই, যারা কমের ভিতরে চায় এদের জন্য আছে যে আমার, হ্যাঁ, উপরের দিক দিয়ে যত কালেকশন আছে অনলি 58 টাকা।
আচ্ছা, দুই হাতের ভিতরে এই যে উপরে একদম হিউজ পরিমাণ, অনলি 58 টাকা থাকতেছে, উপরে যা আছে রং।
এগুলা কিন্তু মাল ভালো মানের, রং কোষ গ্যারান্টি। কম বলতে কি এমন কম না যেগুলো 35, 40, 50 টাকা 54 টাকা বিক্রি করে মাধব দিতে, ওগুলো না।
আচ্ছা,
হ্যাঁ, আমার এখানে সব কোয়ালিটি সম্মত। এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ দুই হাতের ভিতরে নাকি?
জি ভাই, এটা হচ্ছে জয়পুরের ভিতরে।
জয়পুরি ডিজাইনের ভিতরে,
হ্যাঁ, চারটা করে কালার ম্যাচিং থাকবে। এই যে দেখছেন জয়পুরি, গজে গজে লেখা থাকবে পাকিজা কোম্পানির জয়পুরি।
জয়পুরের ভিতরে। আচ্ছা মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে দেখেন।
এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন
এই যে খালি ডিজাইন আর কালার দেখবেন তাইলেই হবে।
ডিজাইন। এটার প্রাইস হচ্ছে আমরা দোকানে 62 টাকা করে বিক্রি করতেছি আপনার সেই রোজারিদের আগ থেকে। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে যারা নতুন অথবা আমাদের কাছ থেকে কাপড়গুলা 2, 4, 500, 1000 গজ নিতে চাচ্ছে তাদের জন্য প্রাইস হচ্ছে অনলি 60 টাকা, গজে 2 টাকা করে কমাই দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, আর এই কাপড়গুলো কিন্তু কোম্পানিতে সর্বনিম্ন 65 টাকা গজ, 65 টাকা গজ।
অনলি 60 টাকা করে। এই যে দেখেন, সর্বনিম্ন 65 টাকা গজ
এই যে দেখেন, জি জি, শোরুম থেকে নিলে, আমাদের কাছ থেকে নিলে প্রত্যেক গজে গজে সিল দেখে নিতে পারবে।
কোম্পানির শোরুম থেকে নিলে। এই যে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, রং কস গ্যারান্টি পাবে।
আচ্ছা,
এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে দুই হাতের ভিতরে নাকি?
এই যে, জি জি জি, এই যে অনলি 60 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ভালো মানের কাপড়গুলো। যারা দোকানে হোলসেল অথবা খুচরা সেলে কাপড়গুলো বিক্রি করতেছেন, এই যে গজে গজে ভাই লেখা আছে, ঠিক আছে, গজে গজে অরবিন্দ লেখা আছে।
গজে গজে লেখা থাকবে একদম। আচ্ছা,
এই যে দেখেন ভাই, এক একটা ডিজাইনে চারটা করে কালার, তো এত দেখানো সম্ভব না, আমি জাস্ট একটা করে দেখাইতেছি।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ, এই যে দেখেন
আচ্ছা, এই দেখেন এটা হবে আরেকটা design, MS brothers.
MS brothers, ব্রাদার্সের কাপড় এমন কোনো মানুষ নেই চিনে না বাংলাদেশের মধ্যে।
আচ্ছা,
ব্রাদার্স, পাকিজা, জয়পুরি, অরবিন্দ, এগুলো ব্র্যান্ডের মাল।
এই যে দেখেন খালি design একদম নতুন কালেকশন নাকি?
MS brothers, এই যে দেখ একটু ধরেন, এই যে messrs brothers, MS brothers, Grameen super voile. হ্যাঁ, রং কস গ্যারান্টি।
আচ্ছা, রং কস গ্যারান্টি।
জি ভাই, এই যে
এই যে শঙ্খ ডিজাইন মাশাআল্লাহ।
শঙ্কর ডিজাইন, এই যে দেখেন, এটা আরেকটা, আরো কালার আছে ভাই।
কত কালেকশন লাগবে, কত কালেকশন লাগবে, হিউজ পরিমাণ কালেকশন থাকতেছে একদম।
এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
একদম
এই যে অনেক আছে লালের ভিতরে চায়।
লালের ভিতরে চাই নাকি?
জি ভাই, এটা ইসলাম সাহেবের কাপড়, জয়পুরি মাল, পাকিজা কোম্পানির।
পাকিজা কোম্পানির ভিতরে থাকতেছে মাশাআল্লাহ দেখেন
জি দেখছেন কালার, এই যে ব্ল্যাকের ভিতরে, এই যে কোম্পানির মধ্যে সিল আছে MS Islam cloth store. হ্যাঁ, একদম 100% রং কস গ্যারান্টি, সিরাতে নেওয়ার আগ পর্যন্ত।
একদম।
এই যে দেখেন, দেখছেন
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু দেখেন সব
এগুলো কিন্তু ভাই সব দুই হাত, তবে দুই হাত পাক্কা দুই হাত পাবে।
সব দুই হাত।
অনেকে আছে না যে বাটপারি সিটারি কম দামা বহর ছোট থাকে, আমাদের কিন্তু কাপড় কোয়ালিটি সম্মত আলহামদুলিল্লাহ, দুই হাত বহর পাক্কা পাবে।
আচ্ছা
এই যে দেখেন, হ্যাঁ দেখছেন আরেকটা কালার, দেখছেন, এই যে দেখেন অনলি 60 টাকা।
এই যে দেখেন শঙ্কর ডিজাইনের ভিতরে থাকতেছে মাস। আচ্ছা এগুলি থাকবে অনলি 60 টাকা নাকি?
তবে যারা 500 1000 গজ নিবে, অধিক পরিমাণ কাপড় নেবে, ওই ক্ষেত্রে আমাদের সাথে ইনবক্স করবে, আমরা একটু কম্প্রোমাইজ তাদের জন্য করব, বিবেচনা করব।
অনলি 60 টাকার ভিতরে, সেক্ষেত্রে অটোমেটিকলি কমবে আর কি। আচ্ছা
হ্যাঁ
এই যে দেখেন খালি ডিজাইন হবে নাকি?
এই যে দেখেন, দেখছেন
মাশাআল্লাহ চমৎকার কালেকশন সব থাকতেছে
ভাই ডিজাইন দেখাইতে দেখাইতে দেখছেন আমার মাথার সমান উঁচু হয়ে গেছে, ডিজাইনের অভাব নেই ভাই, আমাদের গোডাউনও মাল আছে।
একদম দেখেন। এই যে দেখেন,
থাকতেছে হচ্ছে বয়েল পপলিন। আমাদের এই বয়েল পপলিন গুলো যারা হচ্ছে থ্রি পিস বানায় অথবা যারা গস কাপড়ের সাথে সালোয়ার পেটিকোট ছায়া ম্যাচিং করে নিতে চায়, একটা ফুল ড্রেস আপ বানাইতে চায়, থ্রি পিস বানাইতে চায়, তাদের জন্য আমাদের এই গস কাপড়গুলো।
আচ্ছা এই গজ কাপড়গুলি থাকতেছে নাকি?
জি জি, এই গস কাপড়গুলো থাকতেছে। এগুলা এক একটা বয়েলে থাকে 20 গজ করে, পপলিনে থাকে 30 গজ করে।
এই যে এগুলি সব কালার থাকতেছে নাকি ভাই?
জি সব কালার থাকতেছে।
একদম। আচ্ছা ভয়েল কত করে থাকতেছে প্রবলেম?
এই যে আমার তো ভাই মালের খনি তো আপনারা দেখাই না।
এই যে দেখেন, এই যে দেখেন একদম পেডির পেডি কালার থাকতেছে নাকি?
এই যে দেখেন এখানে পেডির পেডি কালার, এগুলো তো ভাই আমাদের গোডাউন ভর্তি মাল। এই যে দেখেন এখানে পেডির পেডি কালার দেখছেন, এগুলো থানের থান নিতে পারবে।
পেডির পেডি কালার থাকতেছে।
আরো কালার আছে আমাদের পিছনেও মাল আছে, গোডাউনও মাল আছে।
ভয়েলটা কত, প্রবলেমটা কত থাকতেছে?
আমাদের বয়েলগুলো থাকছে যেগুলো দামি ব্র্যান্ডের, কম দামাগুলো একদম লোকাল বিক্রি করি না। এগুলো হচ্ছে 56 টাকা গজ বিক্রি করি, অনলি মাদার হোলসেলে অনলি 55 টাকা বয়েল।
56। আচ্ছা
আর পপলিন এসটি গোল্ড চায়না, এটা রং কস গ্যারান্টি, গজে গজে সিল থাকবে। এটা আমরা 60 থেকে 62 টাকা আমাদের শোরুমে বিক্রি করি। যারা গ্রামগঞ্জে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে খুচরা বিজনেস করতে যাচ্ছে তাদের জন্য অনলি 58 টাকা, অনলি 58 টাকা।
অনলি 58 টাকা প্রবলেমটা থাকতেছে। এগুলি সব কালার থাকবে নাকি?
জি, এগুলোর মধ্যে সর্বনিম্ন 70-80টা কালার থাকবে একদম রানিং।
এগুলি সব কালার
এগুলো ভাই পেডি পেডি থাকতেছে।
থাকবে নাকি ভাই?
এই যে দেখেন ST gold China, ST gold China.
ST gold China থাকতেছে।
হ্যাঁ, গজে গজে 30 গজ করে থাকবে প্রত্যেক থানে থানে। 62 টাকা গজ বিক্রি করে আমরা শোরুমে। যারা আমাদের কাছে নিয়ে বিজনেসটা করতে চাচ্ছে তাদের জন্য সর্বনিম্ন 10 গজ করে কেটে কেটে 100 গজ কাপড় নিলে আমাদের কাছ থেকে হোলসেলে কাপড়গুলো নিতে পারবে। এই যে দেখেন, এই যে দেখেন কালারের অভাব নেই।
এই যে দেখেন খালি কালারের অভাব নাই নাকি?
এগুলোর মধ্যে 50-60টা কালার আছে রানিং। এই যে আপনি দেখেন যেরকম লাল কালো, লাল কালো খয়েরি, কালো খয়েরি, কমলা, সবুজ, টিয়া, হলুদ, ফিরোজা, আকাশি, রানী, গোলাপি, মেজেন্টি, রয়্যাল নেভি, কাটালি, পেস্ট, মাস্টার, ডিপ ক্রিম, বিস্কিট, জলপাই, আকাশি, লাইট ফিরোজা, ডিপ ফিরোজা, টিয়া কালার, ঠিক আছে ভাই, কলিজা কালার, কালারের অভাব নাই।
একদম রানিং, কত কালার লাগবে নাকি?
আমি 2100 কালারের নাম বলতে পারবো আমার এখানে যেগুলো আছে। এই যে দেখেন, দেখেন পেটির পেটি, এই যে বয়েল দেখেন, এই যে এগুলো ভাই গজে গজে সিল থাকবে।